আপনি কি জানেন কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? মানুষের শরীরে কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? কোন পাতা মানুষের শরীরে দুর্গন্ধ দূর করে? দুর্বল শরীর কি খেলে শক্তি পাওয়া যায়? কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে পেটের সমস্যা ও পিত্তরোগ ভালো হয়ে যায়? Option A apple, option B কলা, অপশান সি আনারস, অপশান ডি বেল। সঠিক উত্তর অপশান ডি বেল। খালি পেটে মেহগনি গাছের মূল খেলে কোন বড় রোগ হবে না? অপশান এ হৃদরোগ, option B cancer, option C typhoid, option D jaundice. সঠিক উত্তর অপশান বি ক্যান্সার। নিয়মিত মটরশুঁটি খেলে কোন রোগ হবে না? Option A cancer, option B ulcer, option C diabetes, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। কোন ফল খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ খেজুর, অপশান বি ডাব, অপশান সি আম, অপশান ডি ডালিম। সঠিক উত্তর অপশান বি ডাব। কোন ফল খেলে মাত্র দুই মিনিটে টনসিল বা গলা ব্যথা দূর হয়? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি বেদানা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান বি আনারস। সয়াবিন তেলে কোন ভিটামিন থাকে? Option A vitamin E, option B vitamin K, option C vitamin B, option D vitamin B six.
সঠিক উত্তর অপশান বি ভিটামিন কে। কোন ফলে প্রায় সব রকমের ভিটামিন থাকে? Option A Kamala, option B পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান বি পেঁপে। বিশ্বের সবচেয়ে প্রিয় ফল কোনটি? অপশান এ খেজুর, অপশান বি আম, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান সি কলা। ভারতে মোট কয়টি এয়ারপোর্ট আছে? অপশান এ একশো আঠাশটি, অপশান বি একশো সাঁইত্রিশটি, অপশান সি দুইশোটি, অপশান ডি দুইশো ছয়টি। সঠিক উত্তর অপশান বি একশো সাঁইত্রিশটি। কোন শাক খেলে মাথার চুল খুব দ্রুত ঘন হয়? অপশান এ কচু শাক, অপশান বি লাল শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর অপশান ডি পালং শাক। ভারতের জাতীয় সবজির নাম কি? অপশান এ আলু, অপশান বি লাউ, অপশান সি কুমড়ো, অপশান ডি বেগুন। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। খুব দ্রুত ওজন কমা কোন রোগের লক্ষণ হতে পারে? Option A cancer, option B jaundice, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন মাছ খেলে দুর্বল হাড় খুব শক্তিশালী হয়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি কাতলা মাছ, অপশান সি ইলিশ মাছ, অপশান ডি পাঙাশ মাছ। সঠিক উত্তর অপশান সি ইলিশ মাছ। মানুষের শরীরে কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশান এ চোখ, অপশান বি কান, অপশান সি নাক, অপশান ডি জিহ্বা।
সঠিক উত্তর অপশান ডি জিহ্বা। নিয়মিত সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশান সি ডায়াবেটিস। পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? অপশান এ চীন, option B Bharat, option C Italy, option D Russia. সঠিক উত্তর অপশান ডি রাশিয়া। কোন ডাল অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মসুর ডাল, অপশান বি খেসারি ডাল, অপশান সি মটর ডাল, অপশান ডি মুগ ডাল। সঠিক উত্তর অপশান এ মসুর ডাল। দুধ খেলে শরীরে কোন অঙ্গ মজবুত হয়? অপশান এ মাংস, অপশান বি হাড়, অপশান সি দাঁত, অপশান ডি ব্রেন। সঠিক উত্তর অপশান বি হাড়। প্রতিদিন কি খেলে পেটে গ্যাসের সমস্যা থাকবে না? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি আদা, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান সি আদা। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।